আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে আপনি কাস্টম রিংটোন আপনি কিভাবে সেট করবেন? কাস্টম রিংটোন বলতে আপনি হোয়াটসঅ্যাপে যে কোনো রিংটোন আপনার ইচ্ছা মতো রিংটোন আপনি হোয়াটসঅ্যাপে সেট করতে পারবেন। সো কিভাবে এরকম কাস্টম রিংটোন বা আপনার ইচ্ছা মতো মনের মতো যে কোনো রিংটোন আপনি আপনার ফোন থেকে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে সেট করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনি আপনার হোয়াটসঅ্যাপে যে কাস্টম রিংটোন রয়েছে আপনি কাস্টম রিংটোন বা আপনার ইচ্ছা মতো যে কোনো রিংটোন সেট করার জন্য আপনি হোয়াটসঅ্যাপে আসার পরে এই যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন একদম উপরে, সো আপনি এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি সেটিং অপশন দেখতে পাচ্ছেন। সো আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে নোটিফিকেশন নামে একটা অপশন দেখতে পারবেন। সো আপনি নোটিফিকেশনের উপর ক্লিক করে দিবেন। নোটিফিকেশনের উপর ক্লিক করে দিলে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন যে রিংটোন নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটা অপশন রয়েছে। সো আপনি রিংটোন নামে অপশনের উপর ক্লিক করে দিবেন। রিংটোন নামে অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে এরকম ইন্টারফেস শো করবে। এরপর আপনি আপনার ফাইল ম্যানেজার, মিউজিক বা রেকর্ড বা যে কোনো রিংটোন আপনি এখানে সেট করতে পারবেন। আপনি আপনার মেমোরি থেকেও আপনি এখানে রিংটোন সেট করতে পারবেন, আপনার ফোনের যে মিউজিকগুলো রয়েছে সেখান থেকেও আপনি রিংটোন সেট করতে পারবেন। সো আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো ফাইল বা যে কোনো ইয়ে আপনি সেট করে দিতে পারেন। মনে করেন আমি মিউজিক থেকে কিছু রিংটোন সেট করবো, সো আমি মিউজিকের উপর ক্লিক করে দিলাম। মিউজিকের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনার ফোনে যত মিউজিক রয়েছে, যত সং রয়েছে বা যত ইয়ে রয়েছে সমস্ত ইয়ে আপনি এখানে দেখতে পারবেন। গান আপনি এখানে দেখতে পারবেন বা মিউজিক, রিংটোন যে কোনো কিছু যা রয়েছে সমস্ত ইয়ে আপনি এখানে শো হবে। সো এখানে আপনি আপনার ইচ্ছা মতো রিং সেট করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেক রিং, আপনার পছন্দ মতো রিংটোনের উপর আপনি ক্লিক করে দেবেন। সো আমি একটা রিংটোনের উপর ক্লিক করে দিচ্ছি। দেন রিংটোনের উপর ক্লিক করে দিলে দেওয়ার পর আপনি এদিকে ওকে অপশন দেখতে পাচ্ছেন, ওকে অপশনের উপর ক্লিক করে দেবেন। ওকে অপশনের উপর ক্লিক করে দিলে আপনার রিংটোনটা অটোমেটিকভাবে আপনার যে হোয়াটসঅ্যাপ সেটিং রয়েছে সেটিংয়ের মাঝে আপনি কাস্টমাইজ হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যেই ফোনের যে কোনো কাস্টম রিংটোন আপনি খুব সহজে আপনি হোয়াটসঅ্যাপে সেট করতে পারেন এই প্রসেসের মাধ্যমে কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিপস নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।